অনেকটা স্বস্তি, তিনি পেরেছেন। কিন্তু রিনির মা হয়ে ওঠা এত সহজ ছিল না। যেদিন রিনির বাবার হাত ধরেছিলেন, রাজি হয়েছিলেন রিনির মা হতে, সেদিন প্রথমেই তার নিজের যোগ্যতায় পাওয়া চাকরিটা ছেড়েছিলেন। বাড়িতে প্রবেশ করতেই পাড়া প্রতিবেশী থেকে শাশুড়ি, যা ননদ সবাই সবাই বললে, রিনির কপাল পুড়ল, সৎ মা এলো। এরপর ভাই বোনও। দুর্ভোগের আর সীমা রইল না মেয়েটার। সে কথা মা কানে তুললেন না। রিনিকে খাওয়ান, পড়ান, আবার পড়ানো। অযথা কারোর আদরে বা আবদারে মাথায় উঠতে না পারে তার জন্য শাসনও করেন, শেখান মাটিতে পা রেখে আকাশের মতো বড় হতে। ছোট্ট রিনি কাঁদে, কষ্ট পায়, কিন্তু মুখে কিছু বলে না। ওরা বললে, সৎ মা তো, তাই এমন করে কষ্ট দেয় মেয়েটাকে। মা এসবই সহ্য করেন নীরবে। তারপর একদিন রিনিকে ভালো স্কুলে ভর্তি করান। সকালে টিফিন গুছিয়ে দেওয়া, বাসে তুলে দেওয়া সবটা নিজেই করেন। ফিরতে রিনির বিকেল গড়িয়ে যায়। ফিরে আবার রুটিন মাফিক খাওয়া, পড়া, ঘুম, আবার স্কুল। রিনি বড় হয়, কিন্তু রুটিন বদলায় না। ওরা বললে, নিজে তো মা হতে অক্ষম, তাই সৎ মেয়েকে দূরে দূরে রাখার এটা একটা উপায়। এবারেও চুপ রইলেন মা। রিনি এখন স্কুল পেরিয়ে কলেজ, সেও ভিন রাজ্যে। স্নাতকোত্তর উপাধি পেয়ে চাকরি নিয়ে ফেরে সে। মাঝে অনেকটা সময়, আর তখনই তার জীবনে আসে রোহন। ওরা বললে, হবে না, একেই তো বলে বজ্র আঁটুনির ফোসকা গেরো। এরপর মা বাবা রোহনের বাড়িতে যান, সঙ্গে রিনিও। সব দিক বিবেচনা করে স্থির হয় বিয়ের দিন। বাড়িতে ফিরে একটা গয়নার বাক্স রিনির হাতে দিয়ে মা বললেন, তোমার দুই মায়ের সব গয়না এতেই আছে, সবটাই তোমার। আর হ্যাঁ, বিয়ের পর চাকরিটা যেন ছেড়ো না, মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুব দরকার। এতদিন প্রয়োজন হয়নি তাই বলিনি, কিন্তু আজ বলছি। সবাই আমাকে তোমার সৎ মা বলে, মনে মনে তুমিও তাই ভাবো। কথাটা একদম ঠিক। আমি তো সৎ থেকেছি, তোমার প্রতি আমার কর্তব্যে থেকেছি, তোমার লালনে তোমার পালনে সৎ থেকেছি। যেদিন থেকে তোমাকে পেয়েছিলাম সেদিনই ঠিক করেছিলাম তুমিই হবে আমার একমাত্র সন্তান। এখানেও আমি সৎ থেকেছি।
এই প্রথম রিনি মায়ের বুকে মাথা রেখে বললে, মা গো, আমায় ক্ষমা করো, সবার মতো আমিও যে তোমায় চিনতে ভুল করে ফেলেছি মা। মেয়েকে জড়িয়ে মায়ের চোখেও জল, আর বাবার চোখে, বাবার চোখে মুখে পরম প্রাপ্তি।